আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে খুরসান বান দিয়ে জিন হাজুর করা, পাতা টানা এবং ভরণ তোলা তিনটা জিনিস আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা দিয়ে আমি খাসি যেতেছি, এই মন্ত্রটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, কারণ এটার ভিডিও দেওয়া আছে, এটার মন্ত্র বলাই আছে, আপনারা ভিডিওটা চেক করলে দেখতে পাবেন। আমি এই মন্ত্র দিয়ে অনেক জাত পাতা টানছি, এই মন্ত্র দিয়ে ইয়া করতেছি অনেক। আজকে একটা কমেন্ট করছে যে ওনার নিজের লোকেরাই কমেন্ট করছে, যে একটা কমেন্ট খারাপ বলছে, দিয়ে এই আমার নিজের লোকেরাই কমেন্ট করছে, দিয়ে আমি আমার মানে ভালোর জন্য। কিন্তু এই শালা তো জানে না ভারত বাংলার মধ্যে সব জাত শিষ্য সাবুদ আছে। কারণ দিয়ে একটা শিষ্য অনেক সময় কাজ করতে গেলে হয়তো একবার আসে, আসার পর নিয়মকানুন সব অ্যাকুরেট করতে পারে না, যার কারণে কাজ হয়তো অ্যাকুরেট হয় না। কারণ একটা ভিডিও আপনারা সুন্দরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কি বলতেছি কি নিয়ম বলতেছি, এরকম অ্যাকুরেট দেখলে কালে আপনাদের অভিজ্ঞতা আসবে। মন্ত্র শিখা মাত্রই যদি সব কিছু করতে চান তাহলে কালা যুগ যুগ গুরুর পিছিয়ে ঘোরা লাগতো না। আপনারা মন্ত্র শিখে একটানা 3 বছর মন্ত্রটা শনিবার মঙ্গলবার শনিবার মঙ্গলবারকে মন্ত্রটা মুখস্থ করতে থাকো, 3টা কি 5টা কি 7টা, এক বছর একটানা মুখস্থ করো শনিবার মঙ্গলবার, বা প্রতিদিন 100 বারকে জপ করো। একটা মন্ত্র, তিনটা মন্ত্র, একটা বশীকরণ, একটা বিচ্ছেদ, আর একটা কালী চালান, একটা হয়তো শাস্তি দেওয়া। এই 4-5টা মন্ত্র প্রতিদিন 1 ঘন্টাকে 1 থেকে 1.5 ঘন্টা কষ্ট করো বা 2 ঘন্টা সময় নষ্ট করো, 1 বছর যাব। তারপরে আপনি কাজ করে দেখেন, যদি কাজ না খাটে না হয় জীবনে আমি ফকরি ছেড়ে দেবো সব কিছু। কারণ আপনারা আমার তো শিখে লেজ আছেন বা আমার ইউটিউব দেখে কাজ করতেছেন, মুখস্থ করে সোজা কাজ করতেছেন, কিন্তু বই পুস্তকে যারা দেওয়া আছে সিদ্ধ করে, আর গুরুবিদ্যা কিন্তু সিদ্ধ করা লাগে না। গুরুবিদ্যা মুখস্থ হলেই হয়, কিন্তু গুরুর আশীর্বাদ, এই মন্ত্রগুলা গুরুর আশীর্বাদ, গুরুর মন্ত্র থাকা লাগে, গুরুর দোয়া আশীর্বাদ সবসময় পালে কালে আপনাদের মন্ত্র কাজ করবে। কারণ যে গুরুর আশীর্বাদ বা দোয়া ছাড়া কোনো কাজই সফল হবে না। গুরু যখন আমাকে মন্ত্র দিয়েছিল সর্বপ্রথমে 4টে কথা দিয়েছিল, কটকট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর, এই পর্যন্ত, আর কিচ্ছু দেয়নি, বিসমুল্লাহ দেয়নি। তারপরে বিসমুল্লাহ দিছে, পরে বিসমুল্লাহ কটকট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর, দোয়াই কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিল, বিসমুল্লাহ কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা দোহাই লাগে, এখানে শিব দুর্গা মা কামাখ্যার দোহাই লাগে, এইভাবে। তারপরে লাস্টে গুরুর দোহাই দিছি, গুরুর দোহাই ছাড়া তো কোনো কাজই হবে না। তো মন্ত্র শিখেই সোজাই কাজ করবা চাচ্ছেন, মন্ত্র তো আপনারা মুখস্থ সেভাবে করেননি। অমাবস্যা পূর্ণিমাতে বছরেও যদি নাই পারেন, প্রত্যেকটা মাসে অমাবস্যা পূর্ণিমাতে প্রত্যেকটা মন্ত্র 100 100কে ঝালাই দিবেন, ঝালা দেন, দীর্ঘদিন আগে মন্ত্রটা কবজা করেন, তারপরে কাজে নামবেন। আর যাদের কপাল ভালো, প্রথম অবস্থায় কাজ করলেই হয়ে যাবে, কারণ আর বিশ্বাস গুরুর প্রতি আছে, ভক্তি আছে, যার কারণে কাজ করলে কাজের ফলাফল হয়ে যাবে। কারণ দাদাকে আসলে এত গেলাম একটা শিষ্য জগন্নাথ স্কুলের হেডমাস্টার, একটা মেঘলা অবৈধভাবে 8 বছর থাকিছে, বাড়িতে বাপ মায়ের কাছে আসেনি, ফকরি করে ওখানে বাইর দিছে। এই ভিডিও তো বলছেই, কারণ ওই দক্ষিণাও পুরা দেয়নি, 1500 টাকা দিয়েছিল। তারপর কাজটা করছে, দুটা কাজ করছে, দুটাই ফলাফল। ভিডিওটা সরাসরি রংপুরের শিষ্য। কারো রুহানি শক্তি বেশি, কারো রুহানি শক্তি কম, যার কারণে আমি মন্ত্র বলছি যে আল্লাহর নাম জেকের করো, তাহলে রুহানি শক্তিগুলো আপনার বৃদ্ধি হবে, তখন কাজগুলো ভালো হবে। আর কেউ নাই, কোনো আমল নাই টামল নাই, সোজাই ধরেই কাজ করবে চাচ্ছে, তাহলে কি কাজের ফলাফল 100-র মধ্যে 100 করতে পারবে না? আমার কাছে আসেন একবার দুবার দু চারবার আসা যাওয়া করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে 100 100 হবে। যুগ যুগ আপনাদের ঘুরতে হবে না। বিশ্বাসের ভক্তির উপর কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সবার মনের বাসনা পূর্ণ করবে। আজকে যেটা বাংলাদেশে যেটা একটার পর একটা দুর্যোগ আসতেছে, এই তো ছাত্র আন্দোলন বা দেশের সরকার বদল হলো, এই তো বান বন্যা, কত কি ক্ষয়ক্ষতি হচ্ছে দেশে। আল্লাহর কাছে ফরিয়াদ করেছে এই দুর্যোগ থেকে যেন আল্লাহ মানুষকে মুক্ত করে, এই বান বন্যাতে মুক্ত করে। নামাজ শুক্রবার আজকে নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, সবাই ফরিয়াদ করছে যে এত মানুষের কষ্ট, এই যে মানুষ খায় না খায় থাকতেছে, দুদিন তিন দিন ধরে গাছের উপর উঠে থাকতেছে, ছাদের উপর উঠে থাকতেছে, বাড়ি ঘর চাল ডাল সব কিছুই তো শেষ। আপনারা সবাই দোয়া করেন, হিন্দু মুসলমান যারা আছে সবাই যেন সুখে থাকতে পারে। তো মন্ত্রটি মুখস্থ করে কাজ করেন, আমার আশীর্বাদ দোয়া থাকবে, আপনার বিশ্বাস আর আল্লাহর উপর ভক্তি রাখো। আর অন্য অন্য জাতিরা ঈশ্বরের উপর ভক্তি আর গুরুর উপর ভক্তি রাখে কাজ করে, ইনশাআল্লাহ কাজের ফলাফল পাই যাবেন। মন্ত্রটি হলো এই: বিসমুল্লাহ রাইবান নুন্নবী খুরশান, খুরশান বান এটা। বিসমুল্লাহ রাইবান নুন্নবী খুরশান, আগুনেরই পরিমাণ, বর্মা হাতেরও বান হইল কম্পবান।
হেঁটেতে মেদিনী কাঁপে, উপরে আসমান, চন্দ্র কাঁপে, সূর্য কাঁপে, কাঁপে তারাগণ। রামে শির দিল বালা নামে খুরসান, খুরসাজি বানসাজি কুলেরি আকাল। নাগ ফাঁস বান দিলাম ছাড়িয়া, ফাঁসা জ্বালা দেয়া তারে লইলাম বান্ধিয়া। কালীরও হাতেরও বান দিলাম ছাড়িয়া, কালপতি কালনাগ আসিল চলিয়া। ধাই ধাই চালে বান নাচিয়া নাচিয়া পাতার কলেজা উঠিল আনন্দতে মাতিয়া। কি কইব কালীরও কথা, কালী অবতার ধরিয়া পাতার মুন্ডু লাগে টানিবার। আদি নলে উর্জিল, উদি নলে চলে, তাই দেখিয়া বর্মা দেবী ধরে থাপা দিয়া। বর্মা বলে, ওরে বাচ্চা, মুই বলি তোমারে, এখনই চলিয়া যাও পাতাল নগরে। পাতাল নগরে আছে বাসুকীর ঘর, পাতাল নগরে আছে নাগেশ্বর। জানা মাত্র বর্মাদেবী কোন কর্ম করিল, পঞ্চঝাঁকি ফুল তাতে বরিশন হইল। ফুল পঞ্চ লইয়া পদ্মা পূজা করিল, ডানের বামেতে নাগ উঠে খাড়া হইল। উঠো উঠো নাগ বেটা, তোরে করি ভর, পাতার অঙ্গেতে গিয়া তুই করে ঘর। একথা শুনিয়া পাতা আনন্দিত হইল, বিষনাল মুখে নিয়া চলিতে লাগিল। চন্দ্র বলে কাট, সূর্য বলে কাট, কাটিয়ে কুচিয়ে মুচড়িয়ে সুচড়িয়ে হও অবতার দোহাই মাল্লা। ফুকায় রোগীর, যদি রোগীর গায়ে জিন হাজির করতে চান, তাহলে এখানে পাতার জায়গা যায় রোগীর নাম বলবেন। আর মানুষ, খুরসানদের মানুষ মারতে গেলে আমি অনুমতি দিচ্ছি না, আপনারা পরীক্ষাকে নিজের নিজে করবেন, আমি এটা অনুমতি দিচ্ছি না। পাতার জায়গায় যায় ওই ব্যক্তির নাম অমুকের পুত্র অমুক উল্লেখ করতেন, নিজে বুদ্ধি খেটে করে দেখবেন, তারপরে আপনাদের ব্যাপার। আমি আর একবার মন্ত্রটি বলতেছি। বিসমুল্লাহ রাইবান নুননবী খুরসান আগুনেরই পরিমাণ বরবা হাতেরও বান হইল কম্পবান। হেঁটেতে মেদিনী কাপের উপরে আসমান, চন্দ্র কাঁপে সূর্য কাঁপে কাঁপে তারাগণ। রামে শির দিল বালা নামে খুরসান খুরসাজি বানসাজি কুলেরি আকাল। নাগ ফাঁস বান দিলাম সারিয়া, ফাঁসা জ্বালা দিয়া তারে লইলাম বান্ধিয়া। কালীরও হাতের বান দিলাম সারিয়া, কালপতি কালনাগ আসিল চলিয়া। ধাই ধাই চালে বান নাচিয়া নাচিয়া পাতার কলেজা উঠিল আনন্দতে মাতিয়া। কি কইব কালীরও কথা, কালী অবতার ধরিয়া পাতার মুন্ডু লাগে টানিবার।
আজি নলে উড়জিলেও উদি নলে চলে। তাই দেখিয়া বর্মা দেবী ধরে থাপা দিয়া। বর্মা বলে, ওরে বাছা মুই বলি তোমারে, এখনই চলিয়া যাও পাতাল নগরে। পাতাল নগরে আছে বাসুকীর ঘর, পাতাল নগরে আছে নাগেশ্বর। জানা মাত্র বর্মা দেবী কোন কর্ম করিল, পঞ্চঝাঁকি ফুল তাতে বরিশন হইল। ফুল পঞ্চ লইয়া পদ্মা পূজা উড়িল, ডানে বামেতে নাগ উঠে খাড়া হইল। উঠো উঠো নাগ বেটা তোরে করি ভর, পাতার অঙ্গেতে গিয়া তুই করে ঘর। একথা শুনিয়া পাতা আনন্দিত হইল, বিষনাল মুখে নিয়া চলিতে লাগিল। চন্দ্র বলে কাট, সূর্য বলে কাট, কাটিয়ে কুটিয়ে মুচড়িয়ে সুচড়িয়ে হও অবতার দোহাই মা আল্লাহ। পাতা টানার সময় করবেন, পানিত করে পানি সাতবার করে পানিটা রাখলেন, পাতার নাম উল্লেখ করে সাতবার করে পানিটা করে ইনকা ছিটা দিবেন পাতার দিকে, পড়তে থাকবেন, ইনশাল্লাহ পাতা চট চট চলে আসবে বা রুগীর গাত পরে ফুক দিলে উঠে যাবে। মন্ত্র পাঠ করলে রুগীর গাত উঠে যাবে, পাতার জায়গায় রুগীর নাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।